আছে? এমন কি কোনো বিষয় আছে যেটা কোরআন সুন্নায় নাই? হয়তোবা আমাদের দৃষ্টিভঙ্গির সমস্যা, হয়তোবা আমার জ্ঞান সেই পর্যায়ে যায় নাই, অথবা আমি বুঝেও না বোঝার ভান করছি, জেনে না জানার ভান করছি। কথা কি বুঝতে পারছেন? হয় আমার জ্ঞান সেই পর্যায়ে পৌঁছায় নাই, এটা একটা কারণ হতে পারে, অথবা আমি জানি জেনেও অস্বীকার করছি, অথবা বুঝেও না বোঝার ভান করছি, দেখে না দেখার ভান করছি। কোরআন এবং সুন্নায় কি নাই আপনি খুঁজবেন, দেখবেন মাথার চুলটা কিভাবে আশ্রাতে হবে এটার হেদায়েত কোরআন সুন্নাহ দিয়েছে, তাই নাই? চুল আপনি রাখতে চান, যদি আপনি সুন্নত মতো রাখতে চান কিভাবে রাখবেন সে কথাও হাদিসের মধ্যে আছে। রাতে ঘুমাবেন, ঘুমানোর সুন্নত নাই? ঘুমানোর সুন্নত মানে সেকুলাররা বোঝে না, সুন্নত মানে হচ্ছে আদর্শ। সুন্নত মানে কি? আদর্শ, গাইডেন্স। রাতে ঘুমানোর গাইডেন্স কি কোরআন আছে? ঘুম থেকে উঠবো, গাইডেন্স নাই? ঘুমিয়েছি দুঃস্বপ্ন দেখেছি, এখানে গাইডেন্স নাই? আছে। পবিত্রতা অর্জন করবেন কিভাবে, ওজুর গাইডেন্স নাই? ফরজ গোসল হয়েছে, গোসল করতে হবে, গাইডেন্স নাই? সুন্নত নাই? আছে। নামাজ পড়বেন, সুন্নত আছে। তেলাওয়াত করতে চান, সুন্নত আছে। জিকির আজগার করবেন, সুন্নত আছে। আপনি এখন নামাজ কালাম শেষ, ইবাদত বন্দেগী শেষ, পরিবারে গেলেন, পরিবারে কিভাবে চলতে হবে হেদায়েত নাই? পরিবার বাদ দিয়ে সমাজে আসেন, সমাজে আপনি কেমন করে চলবেন, হেদায়েত কি কোরআন সুন্নায় নাই? সামাজিকতার আলাদা স্বতন্ত্র একটা সূরাই আছে, সামাজিকতার স্বতন্ত্র একটা সূরাই আছে, তার নাম সূরা হুজুরাত। কোন সূরা? সূরা হুজুরাত। মহিলাদের অধিকার নিয়ে কথা বলেন, মহিলাদের অধিকার নিয়ে কি কোরআন সুন্নাহ কিছু বলে নাই? সূরা নিসা নামে আলাদা সূরা নাই? আছে। বিশ্বের সবচেয়ে বড় ফিতনা আসবে হচ্ছে ওই দাজ্জাল, মাসিহুদ দাজ্জাল, এখান থেকে বাঁচার জন্য উপায় নাই কোরআন সুন্নায়? একটা সূরাই বলে দেওয়া আছে, সূরা কাহফ। আপনি বুঝলে দাজ্জাল থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। মনে করেন এখন সমাজ পেরিয়ে আমরা রাষ্ট্রের গণ্ডিতে আসলাম, রাষ্ট্র চালাবো, জিওপলিটিক্যাল বিষয়গুলো ডিল করবো, কোরআন সুন্নায় নাই? সূরা আনফাল পড়েন, সূরা আরফ পড়েন, সূরা আহজাব পড়েন, সূরা মাইদা পড়েন, দেখবেন আপনি গাইডেন্স পাচ্ছেন। এখন মানবেন কি মানবেন না সেটা আপনার উপর, মানবেন কি মানবেন না সেটা কার উপরে? এটা ব্যক্তি স্বাধীনতা। আল্লাহ পাক কিন্তু আপনাকে একদম জোর করে ধরে মসজিদে নিয়ে আসবেন না, আল্লাহ পাক আপনাকে জোর করে কিন্তু হালাল খাওয়াবেন না। যদি আপনি হারাম খেতে যান, আপনার চয়েস, চয়েস is yours, আপনার চয়েস। আপনাকে 60 বছর, 70 বছর বা 100 বছরের হায়াত দেওয়া হয়েছে। আল্লাহ পাক জাস্ট দেখছেন পরীক্ষা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আমলের শ্রেষ্ঠ কে, এতটুকু। আল্লাহ পাক আপনাকে ফোর্স করবেন না, দায়ীরাও ফোর্স করবে না, আলেমরাও ফোর্স করবে না, করবে? কেউ ফোর্স করবে না। কারণ আল্লাহ পাক বলছেন যে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, তুমি উপদেশ দিবে, শুধু উপদেশ দাতা তুমি। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি কারো প্রতি দারোগা নও। ফাযাক্কির ইন নাফাআতি যিকরা, উপদেশ দাও যদি উপদেশ কাজে আসে। তো কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ পাক দিয়েছেন। এখন আপনি মানবেন না মানবেন না এটা আপনার ব্যাপার, এখানে আমাদের কিচ্ছু বলার নাই।
কিছুই বলার নাই। হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে আমি পরকালে নাজাত পেতে চাই, দুনিয়াতেও সাফল্য পেতে চাই, তাহলে আমাদের নসিহত হবে যে আপনি পরিপূর্ণরূপে কোরআন সুন্নায় প্রবেশ করুন, ইনশাআল্লাহ দুনিয়াতেও সফল হবেন, পরকালেও সফল হবেন ইনশাআল্লাহ। যদি না করেন তাহলে যে অংশটুকু আপনি প্রবেশ করবেন না, ওই অংশ আপনি সাফার করবেন। মনে করেন যে আপনি যদি রাসূলের মতো না ঘুমান তাহলে ঘুমের ক্ষেত্রে আপনি সাফার করবেন। রাসূলের মতো যদি আপনি খানা না খান, খাবার না খান, তাহলে সাফার করবেন, খাবার ক্ষেত্রে সাফার করবেন। রাসূলের মতো যদি নামাজ না পড়েন সেখানে সাফার করবেন। রাসূলের মতো অর্থনীতি না চালান, অর্থনৈতিক জীবনে আপনি সাফার করবেন, আপনাকে কষ্ট ভোগ করতে হবে। রাসূলের মতো পরিবার না চালান, পরিবারে আপনি সাফার করবেন। বিয়ে শাদী করতে চান, রাসূলের আদর্শ মেনে না করেন, ওখানে সাফার করবেন। যতটুক বের হয়ে যাবেন ইসলাম থেকে ততটুক জাহিলিয়াত আপনাকে গ্রাস করে ফেলবে এবং আপনি কষ্ট সহ্য করতে হবে তখন। আর যদি পরিপূর্ণ ইসলাম থেকে দূরে থাকেন তাহলে পরকালটা পুরাই বরবাদ এবং দুনিয়া তো বরবাদ হবেই। আল্লাহ পাক এভাবে একটা কোড অফ লাইফ দিয়েছেন। তাহলে আমরা শিখলাম যে ইসলাম একটা দিন, মানে কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা, যেখানে জীবনের প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে। মানা না মানার এখতিয়ার কার? নিজের, আপনার, কেউ ফোর্স করবে না। তারপর কি, এটা ছাড়া কি অন্য কোনো দিন চলবে কিনা? ইসলাম ছাড়া অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদ, তরিকা বা অন্য কোনো জীবন দর্শন চলবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। উত্তর কি? উত্তর আমরা কোথা থেকে নিব? কোরআন থেকে। আল্লাহ কি বলছেন চলুন দেখি। আল্লাহ পাক বলছেন সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? আলী ইমরান 85। আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো দর্শন, অন্য কোনো দিন, অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো কোড অফ লাইফ ফলো করে, ফালা ইউকবালা মিনহু, কশিন কালেও কবুল করা হবে না। ফালা ইউকবালা, এখানে আরবি গ্রামার অনেক স্ট্রং, মানে এখানে বলা হচ্ছে কোনোভাবেই কবুল করা হবে না। এমন না যে হ্যাঁ সুযোগ আছে, মানে অল্প একটু হবে, অল্প একটু হবে না, চান্স আছে, এমন না। ফালা ইউকবালা, কশিন কালেও কবুল করা হবে না। তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো দর্শন মানলে চলবে? এটা কার কথা? এখন আল্লাহ পাক কিন্তু আপনাকে ফোর্স করবেন না, আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন ডিসিশন আপনার, দুনিয়া এবং আখিরাত আপনার, যার যার দিন তার তার, যার যার কবর তার তার। আল্লাহ পাক দেখছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে আমল উত্তম, কে সর্বশ্রেষ্ঠ। তবে আল্লাহ পাক যখন ধরবেন ভাই, কঠিন ধরা ধরবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন, ছাড় দিতে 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 যখন ধরবেন, এমনভাবে ধরবেন যে একদম ছিন্ন ভিন্ন করে রেখে দেবেন। এটা আল্লাহ সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় কঠিনভাবে ধরেন না, কিন্তু ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, লম্বা করেন, সময়টা লম্বা করেন, যাতে করে তার বিরুদ্ধে আল্লাহর প্রমাণ শক্ত হয়। তারপর যখন ধরবেন, এমন ধরা ধরবেন একদম ছিন্ন ভিন্ন করে রেখে দেবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাকের সুন্নাত। দুনিয়াতে ধরলে তাও ভালো যে পরকালটা হয়তো বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে, আর দুনিয়াতে না ধরে যদি পরকালে ধরেন তাহলে কোনো অবস্থা খারাপ।
কোনো সুযোগ নাই, কারণ তখন তো আমল করার কোনো চান্স নাই। ইসলাম শিখলাম, এখন প্রশ্ন হচ্ছে ইসলাম কি নতুন কোনো দিন কিনা? উত্তর কি হবে? ইসলাম কি নতুন রিলিজন? আমরা যে বলি Old Testament, New Testament, আমরা যে কথাগুলো বলি, ইসলাম কি ওল্ড না নিউ না কি? আসলে কি? ইসলাম হচ্ছে চিরপ্রাচীন। ইসলাম কি? চিরপ্রাচীন, চিরনতুন এবং চির আধুনিক। তিনটা কথা মনে থাকবে? ইসলাম কি চিরপ্রাচীন, চিরনতুন এবং কি চির আধুনিক। তিনটা কথা মনে রাখবেন। দেখেন প্রাচীন কেমন করে, আদম আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে প্রথম মানব, তাই নয় কি? মুসলিম ছিলেন না? আমি একটু গুটাই নিচ্ছি, মুসলিম ছিলেন তো? আচ্ছা, নূহ আলাইহিস সালাম মুসলিম ছিলেন? তারপর ইব্রাহিম আলাইহিস সালাম দেখালাম, তারপরে মূসা আলাইহিস সালাম, দাউদ, সুলাইমান, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, ইউনুস, সমস্ত আম্বিয়া কেরাম, ঈসা ইবনে মারিয়াম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই কি মুসলিম ছিলেন কি ছিলেন না? প্রত্যেক নবী কি মুসলিম ছিলেন কি ছিলেন না? তাহলে আমরা বুঝতে পারলাম যে সভ্যতা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেক নবী ছিলেন মুসলিম এবং সভ্যতাগুলো শুরু হয়েছে নবীদের হাতে। কাদের হাতে? নবীদের হাতে। এখানে একটা মারপ্যাচ বলে দেই। এখনকার এডুকেশন সিস্টেম আমাদেরকে শিখায়, আমরাও শিখেছি, এবং এগুলো না শিখে আমরা সার্টিফিকেট অর্জন করতে পারতাম না। সেটা হচ্ছে যে সভ্যতা শুরু হয়েছে গ্রিকদের দ্বারা। কাদের দ্বারা? এই গ্রিকদের দ্বারা। এই গ্রিকদের সময়টাকে বলা হয় ওল্ড ওয়ার্ল্ড অর্ডার, প্রাচীন ওয়ার্ল্ড অর্ডার। ওই সময় থেকে একটা প্রাচীন ওয়ান ওয়ার্ল্ড অর্ডার চলেছিল আর কি। তারপরে এই ফরাসি বিপ্লবের পরের সময়টা এসেছে, কিন্তু ওইটা শেখানো হয় প্রত্যেক সমাজবিজ্ঞান বই খুলে দেখবেন, মনে হয় যেন এই পৃথিবীর নবী হচ্ছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। আপনার এমন না? প্রত্যেকটা ক্ষেত্রে অ্যারিস্টটল কি বলেছে, আর থেলিস কি বলেছে, আর ওই কি হ্যাঁ বলেন সক্রেটিস, লেনিন স্টালিন পরের কথা, ওনারা পরের মানুষ, আমি গ্রিকদের কথা বলছি। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, এই ব্যাস। মানে ভাবখানা এমন যে সভ্যতা এবং ইতিহাসের নবী হচ্ছে তারাই, সব কিছু ওদের কাছ থেকে নেওয়া লাগবে। খালি বইগুলো পড়েন, দেখেন কি লেখা আছে। কিন্তু আমি কনক্লুশন দিচ্ছি as a student of philosophy, আমি নিজেও পড়েছি তো ফিলোসফির এই বইগুলো কোনো একটা বিষয়ের চূড়ান্ত সমাধান দিতে পারে নাই। যে কোনো বিষয়, ঈশ্বর নিয়ে কথাবার্তা বলেছে, দীর্ঘদিন কথা বলেছে, কোনো কনক্লুশন আসতে পারে নাই। খালি বলেছে হ্যাঁ একজন পরম সত্তা বলে একজন আছে, ব্যাস that's all. তিনি কে, তার বিধান কি, তার আম্বিয়া কেরাম কারা, তার ইয়াগুলো কেমন হবে, বিধানগুলো কেমন হবে, হ্যাঁ তার আসমা সিফত কেমন, তার তাওহীদ কি, কোনো কিছুই ব্যাখ্যা করতে পারে নাই। খালি বলেছে একজন ঈশ্বর আছে, পরম সত্তা। আত্মা নিয়ে তর্ক করেছে, তর্কের পর তর্ক হয়েছে, কিন্তু কোনো কনক্লুশন আসে নাই। এভাবেই তো এখানে খেয়াল রাখতে হবে যে এখানে একটা মারপ্যাচ আছে। আমাদেরকে কুরআন এবং সুন্নাহর মূলনীতি থেকে সরিয়ে দেওয়ার জন্য এই একটা জ্ঞানতাত্ত্বিক দর্শন চালু করা হয়েছে। সমাজ মনে হয় টিকে আছে ওদের দ্বারাই, বিষয়টা এমন নয়, বরং তারা এসেছে অনেক পরে। সর্বপ্রথম সভ্যতা শুরু হয়েছিল নবী আদম আলাইহিস সালামকে দিয়ে, তারপরে নূহ আলাইহিস সালামকে দিয়ে, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম, মাঝখানে আরো নবী চলে গেছেন, আদ এবং সামুদ জাতি চলে গেছে, শুআইব আলাইহিস সালামের কওম চলে গেছে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের কওম চলে গেছে। কোরআনের পাতায় পাতায় মুসা আর ফেরাউন। যদি খালি মাথার মধ্যে নেন যে ফেরাউনের সময় যে পিরামিডগুলো কিভাবে তৈরি হলো, আপনার মাথা ঘুরে যাবে। এখনো আমরা এটা মিস্টেরিয়াস, মানুষ বের করতে পারছে না কিভাবে তৈরি হলো। আমরা তো বলি এখন গণিতের যুগ, খুব এগিয়ে যাওয়ার যুগ। এত সহজ ছিল না এই পিরামিডের গাণিতিক ক্যালকুলেশন মেলানো। গত লেকচারে বলেছিলাম যে বিশ্বের সবচেয়ে বড় বড় সেক্টরগুলো, যেমন অ্যালগোরিদম, যেটা ছাড়া আপনি এই বিশ্বের কোনো ডিজিটাল বিষয় করতে পারতেন না, এটা আসছে মুসলিমদের হাত থেকে। এই যে জাহাজ শিল্পের কথা বলেন, এক্সপোর্ট ইম্পোর্ট পুরোটাই কলাপস করতো জাহাজ শিল্প না থাকলে। এটা এসেছে নূহ আলাইহিস সালামের হাত দিয়ে। বিশ্বের ইতিহাসে এর আগে কোনো নৌযান তৈরি করা হয় নাই, হয়েছে? হয় নাই। এই যে আমরা বলি যে কেমিস্ট্রির কথা, জাবির ইবনে হাইয়ানের নাম শুনেছেন কি? কেমিস্ট্রির যে পর্যায় সারণীর মূল তত্ত্ব তিনি দিয়েছেন। ভূগোল, এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপসগুলো মুসলিমরা দিয়েছে। মেডিকেল সায়েন্সের কথা বলেন, ইবনে সিনার বইগুলো পড়ে দেখেন, ওগুলো ছিল বেসিক বই। আপনি পাটিগণিতের কথা বলেন, বীজগণিতের কথা বলেন, সবগুলো তাদের। এই যে আমাদের অ্যাস্ট্রোনমি, জ্যোতির্বিদ্যা, এগুলো মুসলিমদের হাতে। বিশ্বের এমন কোনো সেক্টর নাই জ্ঞানের, ফিলোসফি, এই যে আপনি রাজি রাহিমাহুল্লাহ তার বইগুলো পড়ে দেখেন, ইমাম গাজ্জালির বইগুলো পড়ে দেখেন, ফিলোসফির মূল থটসগুলো তারা দিয়েছিলেন। এখন কি হয়েছে, এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যেহেতু, আর সবাইকে গিলানো হচ্ছে এগুলোই সভ্যতা, এর বাইরে কোনো সভ্যতাই ছিল না। যে সভ্যতা এখনো ছেলে ছেলেদের বিয়ে করে, এরা মানুষকে সভ্য বানাতে চায়। দুর্ভাগ্য এখানে, ওরা এখনো ছেলে ছেলে বিয়ে করে এবং বলে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীন, ব্যক্তি স্বাধীনতা। তো যে কওমে লূতকে এই সমকামিতার কারণে আল্লাহ পাক মাটিটা উপরে তুলে আবার ধসিয়ে দিলেন, ওখান থেকে আমাকে এখন মানবতার শিক্ষা শিখতে হচ্ছে। এরা মানবতার ধ্বজাধারী হয়ে আছে, যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে, রক্ত, ব্লাড। এবং এই ব্লাডগুলো ইনোসেন্ট মানুষের ব্লাড, নিষ্পাপ মানুষের ব্লাড, নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে। ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে বলে। এর চেয়ে দুঃখের আর কি আছে মুসলিমদের জন্য? যারা সারা বিশ্বে সুদ খাওয়াচ্ছে মানুষকে, ওদের কাছে শিখতে হচ্ছে যে অর্থনৈতিক প্রোগ্রেস কেমন করে হবে। কথা বুঝতে পারেন না হয়তো, বুঝবেন ইনশাল্লাহ একদিন। তো আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে যে ইসলাম আল্লাহ পাক দিয়েছেন প্রাচীন কাল থেকেই এবং আধুনিক পর্যন্ত ইসলামই ইসলাম আছে। এর বাইরে কিছু মতবাদগুলো চলছে, এগুলোকে আমরা ইসলামের সাথে গুলিয়ে ফেলেছি আর কি। কারণ এগুলোর বাহ্যিক চাকচিক্য আছে, দেখে মনে হয় যে বস্তুবাদী সভ্যতা, mills and factories and finance, economic sector অনেক স্ট্রং, অনেক মিলিটারি পাওয়ার, পারমাণবিক ওয়েপেন্স, এগুলো দেখলে মানুষের চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় যে বাপরে বাপ কি একটা অবস্থা এদের, তাই না? এটা বিগত জাস্ট 200 বছরের হিস্ট্রি। এর আগ পর্যন্ত আপনি যা দেখবেন সবই ইসলাম।